নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো প্রথমত হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয় তাহলে আপনারা কি করবেন, কিসের জন্য ব্যাংক একাউন্ট ফ্রিজ হয় সেই ব্যাপারটা আগে বলে নেই এবং পরে আমি বলবো যে কীরকম করে ব্যাংক অ্যাকাউন্টটা ডিফ্রিজ করবা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো বা মিস করতে পারো। তাহলে শুরু করি। ব্যাংক একাউন্ট ফ্রিজ হলে আপনি কি করবেন বা ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ কিসের জন্য হয়? তো ব্যাংক একাউন্ট ফ্রিজ এই জন্য হয়, P2P বা আপনি কাউকে রেন্টে ব্যাংক দিচ্ছেন অ্যাকাউন্ট, কেউ বলতেছে আপনাকে এত পার্সেন্টেজ দেবো, আপনি আমাকে অ্যাকাউন্টটা দেন, আপনি আমাকে অ্যাকাউন্টটা দেন, আপনাকে কিছু টাকা দেবো, এই ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নেয়। বা টেলিগ্রামে আপনি কোনো টাস্ক করতেছো, মানে কোনো কাজ করতেছো, সেইখানে 200-400 টাকা আসতেছে, এক্ষেত্রেও হতে পারে। অনলাইন গেম খেলতেছো, অনেকই গেম আছে, অনেক গেম আছে, থার্ড পার্টি অ্যাপ আছে, যেগুলোর মাধ্যমে তোমার অ্যাকাউন্টে কিন্তু যদি আপনি আপনার অ্যাকাউন্টে ডেবিট করে নিচ্ছেন টাকাটা, তারপরে দেখবেন যে বলে কিছুদিন পরে ব্যাংক একাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, তখন আপনার কী করবেন সেই ব্যাপারে বলি। প্রথমত আপনি ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে ইনফরমেশান কালেক্ট করবেন যে কোন জায়গা থেকে হয়েছে, কোন জায়গা থেকে হয়েছে, কী ব্যাপার, অ্যাকনলেজমেন্ট নাম্বার সব কিছু কিন্তু ব্যাংক থেকে আপনাকে দিয়ে দেবে যথারীতি। মানে আপনি বলতে পারেন যে আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, তো কোথা থেকে কী হবে, মানে যেমন করে ইচ্ছা ওইখান থেকে অ্যাকনলেজমেন্ট নাম্বার, থানা টানা কালেক্ট করলেন। কালেক্ট করার পর কিন্তু একজন অ্যাডভোকেটের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। একজন ভালো অ্যাডভোকেট যিনি সাইবারের সম্বন্ধে জানে, সাইবার অ্যাডভোকেট ব্যাঙ্ক অ্যাকাউন্টের কাজ করে, তার সম্পর্কে মানে তার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর একটা মেল, যে ইমেল আছে না ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো ওই যে অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট ওই ইমেলের মাধ্যমেই কিন্তু অ্যাকাউন্টটা খুলবো। ওই সাইবার পিএসে যাবে, সাইবার পিএসে যেই থানা থেকে হয়েছে সেই থানায় কিন্তু অ্যাডভোকেটকে যেতে লাগবে, অ্যাডভোকেট যাবে সেই থানায়। তারপরে যা করার অ্যাডভোকেটের কাজ অ্যাডভোকেট করবে। তারপরে আপনি ব্যাংকে যোগাযোগ করবেন, দেখবেন অ্যাকাউন্টটা ডিফ্রিজ হয়ে গেছে। তো অ্যাডভোকেটের কাজগুলো আমি বললাম না, উকিলবাবু নিজের কাজ ভালো করেই জানে। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিফ্রিজ করতে পারেন। অ্যাকাউন্টে অনেকেরই আর্জেন্ট অ্যাকাউন্ট থাকে যে হ্যাঁ একটা অ্যাকাউন্ট আছে আর্জেন্ট, তা বাদে অনেক ক্ষেত্রে কিন্তু নোটিশ আসে। এটা বলবো না যে আপনাদের কোনো ভয় নেই, পুলিশ আসবে না, সেক্ষেত্রে সেটা আমি বলতে পারি না, কিন্তু অনেকেই যারা বেশি ট্রানজ্যাকশন করতেছে বা কোনো ফ্রড লেনদেনের সাথে আপনি যুক্ত আছেন, তবে কিন্তু আপনার নোটিশ আসতে পারে। যখন নোটিশ আসবে তখন কিন্তু একটু প্রবলেম হতে পারে, সেই জন্য আপনারা একটু সাবধানে থাকবেন। আর কোনো থার্ড পার্টি অ্যাপ ইউজ করবেন না, ভালো থাকবেন। এমনিতেই এইসব 2-4 হাজার টাকা লোভ করে নিজেকে প্রবলেমে জড়িয়ে ফেলবেন না, নিজের মানে নিজেকে প্রবলেমে জড়িয়ে ফেলবেন না। আমি আর কিছু বলতে চাচ্ছি না। আর হ্যাঁ, আপনারা যদি কোনো ইনকোয়ারি থাকে তাহলে আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু অনেকেই আছে যে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে ভাই এমনিতে কোনো কিছু হয় না, এমনিতে যাদের শুধু মানে যাদের দরকার শুধু তারাই কিন্তু কন্ট্যাক্ট করবে, তাছাড়া কেউ কন্ট্যাক্ট করবে না। আমার এই নাম্বারে 9091922062, এই নাম্বারে যাদের শুধু দরকার অ্যাকাউন্ট খোলার বা সিরিয়াস তারাই কল করবেন না, অযথা কেউ আমাকে কল করে ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ।